সমগ্র দেশ জুড়ে আজ পালিত হচ্ছে রথযাত্রা। রথযাত্রার উৎসবে সকলে মেতে উঠেছে। তবে এর পাশাপাশি আজ উৎসবের কাউন্টডাউনও শুরু হয়ে গেল। হ্যাঁ, বিশেষ করে বাংলায় উৎসবের শুরু বলা যায়, কারণ এই রথযাত্রার দিন বা এই রথযাত্রাকে যথেষ্ট শুভ বলে মনে করা হয়। আর তাই ধর্মীয় বিশ্বাসকে সামনে রেখে এই দিনটিতেই যে কোনো শুভ কাজ করলে তা ভালো হবে, এই বিশ্বাসকে ভর করেই বছরের পর বছর থেকে এই রথযাত্রার দিন কাঠামো পুজোর মধ্য দিয়েই শুরু হয়ে যায় দুর্গা মূর্তির কাঠামোতে মাটি দেওয়ার কাজ। আর সেজন্যই বললাম যে বিশেষ করে বাংলাতেই শুরু হয় নতুনভাবে উৎসবের জাঁকজমক, কারণ এই রথযাত্রার দিনই কাউন্টডাউন শুরু। এই দিনেই দুর্গাপুজোর প্রথম কাজ হাত দেয় যারা মৃৎশিল্পী রয়েছেন তারা। দুর্গা মূর্তির কাঠামোতে মাটি দিয়ে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। বিশেষ করে মাটি দেওয়ার এই প্রথা এই রথযাত্রার দিনই করা হয় এবং প্রচলিত নিয়ম অনুযায়ী। প্রাচীন পুজোগুলোর ক্ষেত্রে আজও এই নিয়ম মেনে চলা হচ্ছে। জমিদার বাড়ির পুজোই হোক বা ঐতিহ্যবাহী যে কোনো বাড়ির পুজোই হোক, এই নিয়মকে মান্যতা দিয়েই চলছে আজও রথযাত্রার দিন মাটির মূর্তিতে কাঠামো তৈরির কাজ। বিভিন্ন মণ্ডপগুলো খুঁটি পুজোর আয়োজন করে থাকে এই দিনগুলোতে। এক কথায় যদি বলা যায়, বাঙালির পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায় এই রথযাত্রার দিন থেকেই। আর তাই তো আম বাঙালি সবথেকে বড় উৎসব দুর্গা উৎসবের কাউন্টডাউনও শুরু করে দেয়।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Nagaland State Beer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা।